প্রতি বছর হাজার হাজার বাংলাদেশি কাজের সন্ধানে বিদেশে পাড়ি জমান। তাদের মধ্যে একটি উল্লেখযোগ্য সংখ্যক প্রবাসী যান সৌদি আরবে। এবার ওয়ার্ক পারমিটে সৌদি যেতে ইচ্ছুক বাংলাদেশিদের সুখবর দিল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক কামরুল ইসলাম। মঙ্গলবার একটি গণমাধ্যমে বিমানবন্দরের নির্বাহী পরিচালক কামরুল ইসলাম বলেন, রেমিট্যান্স যোদ্ধা তথা প্রবাসী শ্রমিকদের সৌদি আরবে যেতে মেনিনজাইটিসের টিকা নেওয়ার বাধ্যবাধকতা নেই। তিনি বলেন, মেনিনজাইটিসের টিকা শুধু তাদের জন্য বাধ্যতামূলক যারা সৌদি আরবে হজ ও ওমরা করতে যাবে। এছাড়া যারা সৌদি আরবে ভিজিট ভিসায় যাবেন তাদের জন্য এই টিকা দেওয়া বাধ্যতামূলক। যারা ওয়ার্ক পারমিটে যাবেন এবং যারা প্রবাসী শ্রমিক তাদের জন্য এই টিকা বাধ্যতামূলক নয়। এর আগে সোমবার হজ ও ওমরাহ যাত্রীদের জন্য মেনিনজাইটিসের টিকা বাধ্যতামূলক বিষয়ে নির্দেশনা দিয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। আরব সরকারের নতুন নির্দেশনার আলোকে এই নির্দেশনা দেওয়া হয়েছে। টিকা এই নির্দেশনা কার্যকর হবে আগামী 10 ফেব্রুয়ারি থেকে। সৌদি আরবে ভ্রমণের কমপক্ষে 10 দিন আগে মেনিনজাইটিসের টিকা নিতে হবে। ভ্রমণের সময় সেই টিকা নেওয়ার সনদ সঙ্গে রাখতে হবে। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.